সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রথম বিয়ান, আগর বয়সের গরু প্রথম, এখনো জাতের সেরা দর্শক, প্রেগনেন্ট। আর এটার এখনো সময় আছে আঠারো থেকে উনিশ দিন, আঠারো উনিশ দিন সময় আছে দর্শক। গরুটার জাতের সেরা দেখেন, আগর বয়স, আগরকে প্রথম বিয়ান, গরুটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বলানোর সেটটা দেখেন একবারে লেজটা কতটুকু দর্শক। আজকে প্রেগনেন্ট এবং গাভী সব ধরনের গরু বিশ প্লাস পর্যন্ত গাভী আমি আপনাদেরকে দেখাবো। গরুটার চামটা দেখেন একবার ওষুধের চোষার মতো পাতলা, যেখানে টানবেন কানগুলো ছোট ছোট এবং কপাল সুন্দর, চোখ মুখ একবারে ঘাড়, পিছনের সাইডটা একদম সেই রকম একটা জাতের দর্শক। এগুলা গরু বিশ প্লাস দুধ হবে। হ্যাঁ, প্রথম বিয়ানে এগুলার বিশ প্লাস দুধ হবে দর্শক। প্রথম বিয়ানে বাইশ তেইশ কেজি দুধ আছে এই গরুটা, প্রথম বিয়ানে বাইশ থেকে তেইশ কেজি। দর্শক আকর্ষণীয় সেরা গরু, সেরা এই গরুটা দ্বিতীয় তৃতীয় বিয়ানের দুধের রেকর্ড ছাড়া যাবে দর্শক। এই গরুটার জাতের একটা সেরা গরু, প্রথম বিয়ানে বাইশ থেকে তেইশ কেজি দুধ আসবে। এটা এক নম্বর গরুটার সাইজ দেখেন একবারে এ কোয়ালিটি। তারপর আরেকটা দেখবো, এটা দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত দর্শক। ওলানের শেপ দেখেন, এটা এটা সময় আছে সতেরো থেকে আঠারো দিন দর্শক, সতেরো আঠারো দিন এগুলো সময় আছে। গরুটার জাতের সেরা দেখেন, ঘাড় কম্বল আছে নাকি, চোখ এবং মুখ, কান এবং শিং, হরিয়ানা শিং দর্শক। এই ধরনের মডেলের শিং খুব কম পাওয়া যায়। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু দুইটা প্রেগনেন্ট, আঠারো উনিশ দিন, সতেরো আঠারো দিন সময়ের মতো এগুলো আছে। আর এই সময়ের মধ্যে বাচ্চা হবে। গরুটার পিছনের সাইড দেখেন, ওলানের শেডগুলা দেখেন, এই যে ওলানের শেডটা দেখেন একবার সেই রকম একটা শেড। এই ধরনের গরু আপনারা পালবেন, জীবনে লস হবে না দর্শক। এগুলো আমি কালেকশনে গরু আপনাদেরকে দেখাবো, আরো দেখাবো আপনাদেরকে, আমার বিশ প্লাস দুধের গরু আছে, কালেকশন দেখাবো আপনাদেরকে। আমার ঘরের বাইরে আজকে কিন্তু থাকতেছে আমার ঘরে। দর্শক এটা একটা বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এখনো দুধ ক্লিয়ার হয়নি। বাচ্চাটা বয়স আজকে চার দিন, তিন দিনের মতো বাচ্চা বয়স, তিন চার দিন। এই গরুটার আপনারা বিশের উপর দুধ পাবেন, বিশের উপরে। আপনারা সকাল বিকাল বিশ লিটার দুধ ছেঁকে নিয়ে যাবেন। এই গরুটা যখন বারো এগারো দিন বাচ্চাটার বয়স হবে, এগারো বারো দিন যখন বাচ্চাটার বয়স হবে তখন দুধ পাবেন বিশের উপরে। আজকে শুধু কালেকশন দেখাবো, আপনাদের যদি পছন্দ হয় আপনারা কিনতে পারবেন। এটা দুধ আছে প্রথম বিয়ানে আঠারো উনিশ কেজি, আঠারো থেকে উনিশ কেজি এই গরুটার দুধের হয়ে গেল, নামে গেছে আঠারো উনিশ কেজি।
দর্শক, আকর্ষণীয় গরু, এই যে আমার বিগ সাইজের যে গরুগুলা দেখতেছেন, এগুলা আজকে প্যাকেজ দিব না, প্যাকেজ ছাড়া গরুর রেট থাকবে না। আপনারা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আসবেন আমার এখানে, আসে দেখে শুনে সবকিছু মিলায় গরু নেবেন দর্শক। আর আজকে যে দুটো প্রেগনেন্ট গরুর কথা বলতেছি, এই গরুগুলা যাদের কোনো ভাই কোনো দর্শক নিতে চায়, জাতের সেরা গরু দর্শক, এ ধরনের গরু পাওয়া খুব কঠিন। আর আপনারা কিনবেন আমার কাছে, আসবেন আমার এখানে, সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। আর আপনার সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন, যে ধরনের গরু আপনারা লাগে, সাত আট লিটার থেকে শুরু করে বিভিন্ন আইটেমের গরু আছে আমার কাছে, আপনারা কিনতে পারবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। উপাসে দর্শক, আমি আপনাদেরকে বলবো, যদি জাতমানের সেরা গরু কিনেন, জাতের সেরা গরু কিনলে আপনাদের লস নাই। এই গরুটা প্রথম বিয়ার চারটা বাট দেখেন, একবারে ক্লিয়ার চারটা বাট, এগুলা এখনো ভাষা ছাড়ে নাই, ওলান ছাড়লে এ বড় ভাষা হবে দর্শক। আর গরুটার বৈশিষ্ট্যটা আপনারা দেখেন, দাড়িটা এবং লেজটা সবকিছু একবারে হলিস্টিয়ান ফ্রিজের। এগুলার এখনো ওলানের শেপটা ক্লিয়ার হবে, আর দুধ নামবে, ভাষা ওলান ছাড়ে দিবে, তারপরে এগুলা দুধ হবে দর্শক। এই দুটা গরু, দুইটা আমার প্রেগনেন্ট কালেকশন, আরো বিভিন্ন ধরনের গরু কালেকশন আছে। যদি বকনা লাগে বকনা দেবো, সার লাগলে সার দেবো, সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন। আর আমি আমার নাম্বার দিয়ে দিব zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমার আরও কালেকশন করা আছে, সেগুলো গরু আজকে আবার ঢুকবে। আর আজকে যে গরুগুলা দিলাম, এই দুইটা গরু দর্শক যদি নিতে চায়, চাওয়ার দাম নাই, আপনারা আপনাদের পছন্দ মতো দাম করে গরু দুইটা কিনবেন। এবং আমার বিশ প্লাস আঠারো সতেরো লিটার যে বিভিন্ন কোয়ালিটির গরু আছে সেগুলা কিনতে পারবেন দর্শক। গরুগুলার বডি এবং ফিটনেস যেগুলো আছে, এগুলা বৈশিষ্ট্যগুলা এবং জাতমানের সেরা গরু দেখে আপনারা তারপরে কিনবেন। গলা কম্বল কিরকম আছে, ঘাড় কিরকম আছে, এগুলা আছে কিনা সবকিছু মিলাবেন, যে গরুটা হলিস্টাইন ফ্রিজিং কে না না বিশাল আছে, সবকিছু আপনারা মিলায় কিনবেন দর্শক। গরুটা যে কিনবে এগুলা কিনলে আপনার সফল একটা খামারি দর্শক। এগুলা গরু যদি কেউ কিনতে চায়, এই দুইটা গরু একটা সফল খামারি হবে। আপনার চারটা পাঁচটা গরু পালা লাগবে না, দুইটা দিয়ে শুরু করবেন, একটা বিশাল সফল খামারি হবে দর্শক। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। সুন্দর করে শুরু। এক মিনিট, এই দুইটা এই দুইটা এই দুইটা বললাম না, এই দুইটা এই দুইটা সুন্দর করে একবার সুন্দর বিগ সাইজ। কম দামে দেয়া, বড় কম।